আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, ওই কিতাব, কোন কিতাব? ওই কিতাব কোরআনটা আমাদের কাছে না দূরে? এ মুসলমান, কোরআনটাই আমাদের কাছে অনেক কাছে, আমাদের কাছে অনেক কাছে। এই কোরআনটা কত কাছে আমাদের সিনার মধ্যে আছে, এই কোরআনটা কত কাছে আমাদের ঠোঁটের মধ্যে আছে, মুখের মধ্যে আছে। এ মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদাল কিতাব কেন বললেন না, বললেন কেন যালিকাল কিতাব? এ মুসলমান ভাইজান আমার, একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন এই কিতাবটা কোথাকার কিতাব। ওই লাউহে মাহফুজের কিতাব। ওই লাউহে মাহফুজ কোথায় রে মুসলমান? ভালো করে বুঝবেন, দিলের কানে বুঝবেন। এ বাবা আমার, ভালো করে শুনবেন, দিলের কানে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই লাউহে মাহফুজ কোথায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাত্রে ডাক দিলেন। মেরাজে যাইতেছেন হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে। হঠাৎ করে যখন আসমানের দিকে চলে গেলেন, আসমানে যাইতে যাইতে যখন প্রথম আসমানে হাজির হয়ে গেলেন, যাইয়া দেখেন একটা দরওয়াজা, দুইটা দরওয়াজা আছে। এই দুইটা দরওয়াজার চাবি লাগানো, নূরের তালা। এই নূরের তালাটা খোলার জন্য চাবি আর পায় না। এবার জিব্রাইল ডাকতে বলেন, ও ফেরেশতারা, এই চাবিটা কোথায় পাবো তালা খোলার জন্য? এবার ফেরেশতারা ডাক দিয়া বলেন, এই তালাটা তো আমাদের কাছে নাই। বলে, তোমরা কারা? কয়, আমি জিব্রাইল। জিব্রাইল আর সাথে আছে কে? কহুয়া মুহাম্মদ। বলে, তালাটা তো আমাদের কাছে নাই, চাবি আমাদের কাছে নাই, এই চাবি তো আপনাদের কাছেই আছে। বলে, চাবিটা কোথায়? কয়, চাবিটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া দরজাটা যখন খুলে দিলেন, খুলে দেওয়ার পরে যখন আর এক আসমানে যাইতেছেন, দ্বিতীয় আসমানে, দ্বিতীয় আসমানে 500 বছরের রাস্তা অতিক্রম করে ফেললেন। 500 বছরের রাস্তাটা অতিক্রম করার পর আবার চলে গেলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে যাবার পরে বলেন চতুর্থ আসমানে চলে গেলেন। চতুর্থ আসমানে যায় দেখেন আল্লাহর একটা কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিন একদম মিডিল পয়েন্টে সূর্যটাকে সেটেল করে রাখছেন, একদম মিডিল পয়েন্টে রেখে দিয়েছেন। এই সূর্যটার অনেক নিয়ামত আছে রে মুসলমান, ওদিকে যাব না, ওদিকে বলতে গেলে অনেক লম্বা চড়া আলোচনা হয়ে যাবে। এ মুসলমান বন্ধু, ভালো করে বুঝবেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পঞ্চম নম্বর আসমানে চলে গেলেন। পঞ্চম নম্বর আসমানে যাবার পর আবার ষষ্ঠম নম্বর আসমানে গেলেন। ষষ্ঠম নম্বর আসমানে যাবার পর সপ্তম নম্বরে চলে গেলেন। সপ্তম নম্বরে আসমানে যায়া দেখেন বাইতুল মামুর, বাইতুল মামুর। এই বাইতুল মামুরে সেকেন্ডে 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 ফেরেশতারা তওয়াফ করতেছেন।
ফেরেশতারা তওয়াফ করতেছেন। আজকে যারা একবার তওয়াফ করেন, কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতা আর সুযোগ পাবে না। রে মুসলমান আমার বন্ধু, এবার নবী মুহাম্মদ আরো একটু আগে যাইতেছেন, যা দেখেন বড়ই গাছ। এ মুসলমান আমার বন্ধু, এই বড়ই গাছটা দেখেন, বড়ই কত বড় বড়, একটা ড্রামের মতো বড়ই, পাতাটা কত বড়, কালকে লাল হাদিসের ইবারত, একটা হাতির কানের মতো বড়ই পাতা। মুসলমান আমার বন্ধু ভাইজান, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অতিক্রম করতে লাগলেন। সামনের দিকে যাইতে যাইতে দেখেন শুধু অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার অতিক্রম করে যখন আরো যাইতেছিলেন, যাবার সময় দেখেন শুধু পানি আর পানি, এই পানি আর পানি, পানি আর পানি, পানি অতিক্রম করে যায় দেখেন পানির উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম তৈরি করে রেখে দিয়েছেন। এ মুসলমান আমার ভাইজান, ওই পানির উপরে আরশে আজিম, ওই আরশে আজিমের ওখানে যায় দেখেন লাউহে মাহফুজ। এই লাউহে মাহফুজ ওইখানে সংরক্ষিত তোক্তা, ওইখানে আমাদের কাছে যে কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কোরআনুল কারীম, এখন যে সূরা ফাতিহা শুরুতে, ওখানেও সেই সূরা ফাতিহা শুরুতে, আমাদের কাছে যেখানে সূরা নাসটা শেষে, ওইখানেও সূরা নাসটা শেষে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, ওই কিতাব, ওই লাউহে মাহফুজের কিতাব। এ মুসলমান বন্ধুগণ, আজকে আমাদের কোরআনটা সিনার মধ্যে নাই, কোরআনটা সিনার মধ্যে নাই, কোরআনটা দূরে চলে গেছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। এ মুসলমান, আমরা কোরআন থেকে দূরে আছি, কোরআন থেকে দূরে আছি, কোরআন দিয়ে সংসার চালাইতে পারি না, কোরআন দিয়ে আমরা দেশ চালাতে পারি না, কোরআন দিয়ে জীবনটাকে পরিচালনা করতে পারি না। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই কোরআন তোমার সঙ্গের সাথী, গোরের বাতি হবে কিয়ামতের ময়দানে যখন তুমি কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যখন কেউ কবরের মধ্যে সওয়াল জবাব করতে থাকবেন, যখন তোমার কোনো ওয়ে থাকবে না, কোনো রাস্তা থাকবে না, ওই কোরআন ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার বান্দা আর যাই করুক, তোমার কোরআনের সাথে সম্পর্ক আমার আল্লাহ, তোমার কোরআনের সাথে সম্পর্ক বান্দার আছে। এ মুসলমান, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। আজকে আমাদের কাছ থেকে কোরআনটা অনেক দূরে যাবার কারণে আজকে আমরা দেশ রাষ্ট্র চালাইতে পারি না। আজকে আমাদের থেকে কোরআনটাকে দূরে রাখার জন্য আমরা সংসারের মধ্যে অশান্তি। এ মুসলমান, কোরআনটাকে ভালোভাবে শিখতে হবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোরআনের পথে চলতে পারে, কনফার্ম জান্নাতি।
রে মুসলমান আমার বন্ধুগণ, পায়ে হাত দিয়ে বলে যাই, কোরআন থেকে দূরে থাকবেন না। জালিকাল কিতাব, ওই কিতাব হলেও, ওই লাউহে মাহফুজের কিতাবটা হলেও কোরআনটা কিন্তু আমাদের অনেক কাছে। কত কাছে? সিনার মধ্যে আছে, মুখের মধ্যে আছে, ঠোঁটস্থ আছে। একটা হাফেজ সাহেবকে যদি কোরআনের মাঝখান থেকে ধরা যায়, হাফেজ সাহেব ঠাস ঠাস করে বলে দিতেছে কোরআনের কোথায় কোন আয়াত, কয় নাম্বার আয়াত। এ মুসলমান বন্ধু আমার ভাইজান, আপনার ছেলেকে আপনি কোরআন পড়ানো শিখাইবেন, আপনার মেয়েকে আপনি কোরআন শিখাইবেন, আপনার আত্মীয় স্বজন, আপনার নাতি পুতিকে কোরআন পড়ানো শিখাইবেন, নিজে শিখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন শেখার বদলতে তোমাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দেব। সম্মানিত হাজিরিন বন্ধু আমার, একটু ভালো করে বুঝবেন কোরআনের মর্যাদা কেমন। এক বাদশাহ একটা রাত্রিতে একটা বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন। মাহমুদ নামের বাদশাহ, মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই, এই বাদশাহ একটি রাত্রিতে একটা বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন। যেই ঘরের মধ্যে আশ্রয় নিলেন, এই ঘরের মধ্যে যায় দেখেন সে যেদিকে শয়, পায়ের নিচে হলো কোরআনুল কারীম। এবার গজনবী বাদশাহ বলেন, মাহমুদ বলেন, এই কোরআনের চাইতে আমার দাম তো অনেক বেশি নয়, এই কোরআনের চাইতে দাম তো আমার অনেক বেশি নয়, কোরআনের দাম তো আমার চাইতে অনেক বেশি, তাহলে আমি কেন কোরআনটাকে সরাই আমি এখানে ঘুমাবো? কোরআনের জায়গায় কোরআন থাকবে, আমি গজনবী মাহমুদ যাই অন্য জায়গায় ঘুমাবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আমলটা অনেক বড় প্রিয় হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গজনবীকে বলে দিলেন, গজনবী, তোমার এই আমলটা আমার কাছে অতি প্রিয়। এ মুসলমান, আজ পর্যন্ত কোন মুসলমান কোরআনটাকে অস্বীকার করতে পারে নাই। কোন বেঈমান যদি কোরআনটাকে অস্বীকার করতে গেছে, কোরআনের রিচার্জ করতে গেছে, ওই ব্যক্তিটাই মুসলমানের বড় খাদেম হয়ে কবরে চলে গেছে। তো প্রিয় সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা কোরআনটাকে শিক্ষা করবেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন দ্বারা জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুক, দেশ চালানোর তৌফিক দান করুক। আমি সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই কোরআনুল কারিম, আপনারা কোরআন দ্বারা জীবনটাকে পরিচালনা করুন। দেখেন আজকে অনেক মুসলমান কোরআন পড়তে জানেন না, আসুন ইমাম সাহেবের কাছে আসুন, কোরআনটাকে শিক্ষা গ্রহণ করুন, কোরআন শিখেন। ও মুসলমান, কোরআন ছাড়া কোনো উপায় নাই, কোরআন ছাড়া গতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ ও ইলম দান করুক এবং কোরআন হাদিস পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।